রাসুল আম্মাজান আয়েশাকে বিয়ে করেছেন নিজের ইচ্ছায় না আল্লাহর হুকুমে? কার হুকুমে বলেন? আল্লাহর হুকুমে। রাসূল যতগুলো বিয়ে করেছেন সবগুলো ছিল কার ইঙ্গিত? কিন্তু আমার নবীজির প্রথম বিয়েটা ছিল নবুয়তের আগে তিনি বিয়ে করেছেন। তিনি বিয়ে শুরু করেছেন যে বউটা তার ঘরে এসেছিল প্রথম জীবনে। নবী বড় বয়সে না খাদিজা বড়? কত বড়? কত বড়? শুধু কি বড় না অনেক বড়? অনেক বড়। এই ইতিহাস তোমরা জানো না। নবীজি তার জীবনটা শুরু করলেন একজন বিধবার পাশে দাঁড়িয়ে তিনি জীবনটা শুরু করে দিলেন। নবীজির যখন বিয়ে হলো, এই বিয়ের প্রস্তাব দিয়েছেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন নারীর মাধ্যমে তিনি প্রস্তাবটা দিয়েছেন। নবীর কানে প্রস্তাব গিয়েছে, রাসূল প্রস্তাবগুলো নিয়ে সোজা চলে গেছেন। বাবা নাই, কার কাছে? কার কাছে? আমার নবীজি চাচার কাছে আগে গেলেন। চাচাকে বললেন, চাচা প্রস্তাব এসেছে, আমার বয়স পঁচিশ বছর, বিয়ের প্রস্তাব এসেছে, খুয়াইলিদের কন্যা খাদিজা বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, কি করা যায়? এবার আবু তালেব বলছেন, ভাতিজা মোহাম্মদ, আমি যতটুকু হিসাব করে চিন্তা করে আমি যতটুকু বুঝতে পারলাম, আমার কাছে মনে হচ্ছে এই মক্কা নগরে খাদিজার মতো পুত পবিত্র নারী এই জমিনার দ্বিতীয়টা নাই, তাকে বিয়ে করে নাও। রসুলকে একা বিয়ে করেছেন না, পরামর্শ করেছেন, ফ্যামিলিকে বলেছেন কি বলেন নাই? আর এখন যত বড় উচ্চ শিক্ষিত রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েছে, বাপকে আর বলার সময় আছে নাকি? কি এরকম আছে না? মক্কার সবচেয়ে ধনী নারীর নাম কি বলেন? বলেন বলেন বলেন। খাদিজা। ধনী নারীর সঙ্গে রসুলের বিয়ে হয়ে গেল। ধনী একজন নারী ছিলেন তিনি। ধনকুবের ধনীরা সব, মক্কার সব ধনাঢ্যরা সব এক জায়গায় হয়ে কানাঘোষা করলো, দেখো খাদিজা কি কাজটা করলো, টাকা নাই পয়সা নাই, এতিম, তেমন কোনো সম্পদ নাই, এমন একটা স্বামীকে সে বেছে নিল। আমরা তো অনেকেই ছিলাম, কি দরকার খাদিজার এমনটা করার, কি দরকার ছিল? এই কথা যখন খাদিজার কান পর্যন্ত চলে গেছে, খাদিজা সব ধনীদেরকে এক জায়গায় করলেন। ধনীদের মাঝে যে বিগ ধনী, তার একটা প্রভাব আছে না নাই বলেন? আছে। সবাইকে তিনি ডাক দিলেন, ডাক দিয়ে বলছেন, ও ধনকুবের ধনীরা, আমার স্বামী সম্পর্কে তোমাদের কি প্রশ্ন, কি চিন্তা? সবাই চুপ মেরে আছে। যদি একটা কিছু বলি ব্যবসা যদি আবার বন্ধ হয়, বড় ব্যবসায়ী তো, কি বলতে নিয়ে কি বলে ফেলবে, সব চুপ। খুব প্রভাবশালী নারী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খুব প্রভাবশালী, চরম বিশাল সম্পদের তিনি মালিক ছিলেন। সঙ্গে সঙ্গে তিনি বলে ফেললেন, শোনো, আমার স্বামী সম্পর্কে আমি তোমাদেরকে আমি চারটা প্রশ্ন করব। নাম্বার ওয়ান প্রশ্ন, তোমরা বলো তো আমার স্বামীর বংশ কেমন? সবাই বলল ফার্স্ট ক্লাস, এত শ্রেষ্ঠ বংশ মক্কা নগরের দ্বিতীয়টা নাই, কোরাইশ বংশ যার নাম। নাম্বার টু হলো আমার স্বামীর সুরতটা কেমন, চেহারা কেমন বলো? সবাই বলে ফেললো, শুধু মক্কা নগরে নয়, গোটা দুনিয়া ঘুরেও যত মানুষ দেখেছি আমরা, মুহাম্মদ বিন আব্দুল্লাহর চাইতে সুন্দর চেহারার মানুষ আমাদের দ্বিতীয়টা চোখে পড়ে নাই।
নাম্বার তিন প্রশ্ন হলো আমার স্বামীর চরিত্র কেমন? সবাই বলল আমরা তো তাকে আল আমিন বলি, আস-সাদেক বলি। কোনোদিন যে যুবকটা মিথ্যা বলে না, কোনোদিন কাউকে ঠকায় না, সে তো সে হচ্ছে আল আমিন মুহাম্মদ, খুব ভালো, চরিত্রের দিক থেকেও ভালো। এবার তিনি বলছেন চরিত্র ভালো, চেহারাও ভালো, বংশও ভালো। নাম্বার চার, আমি প্রশ্ন করব বলো তো আমার স্বামীর টাকা পয়সা কেমন? গলা ঝাড়া দিয়ে বলে এই জন্যই তো মানা করছিলাম, কি দরকার ছিল? সঙ্গে সঙ্গে আম্মাজান খাদিজা বললেন শোনো, আমার স্বামীর বংশ ভালো, চেহারা ভালো, আমার স্বামীর ব্যবহার ভালো, চরিত্র ভালো, সব কিছু ভালো, তিনটে জিনিস ভালো, শুধু একটা জিনিসটা ঘাটতি আছে, সেটা হলো তার টাকা নাই, পয়সা নাই। চেহারা টাকা দিয়ে কেনা যায় না, বংশ টাকা দিয়ে কেনা যায় না, চরিত্র টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু টাকা যেহেতু নাই, এই প্রবলেম যেহেতু তার মধ্যে আছে, আমি এই প্রবলেম তার মধ্যে রাখলাম না। তোমরা সাক্ষী থাকো, আমি মুহাম্মদকে ভালো করে চিনতে পেরেছি। আমি তোমাদেরকে সাক্ষী রেখে এই মুহূর্তে আমি ঘোষণা করলাম, আমার জীবনের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি এই মুহূর্তে চরিত্রবান যুবক আমার স্বামীর হাতে তুলে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এখন মক্কার সবচেয়ে ধনী মানুষটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি এই মহিলার সাথে, এই নারীর সাথে, আম্মা জানের সাথে বাকি জীবনের সিংহভাগ সময়টা তিনি কাটিয়ে দিয়েছেন। জীবনের উনপঞ্চাশটা বছর তার সঙ্গে তার কেটেছে। কত বছর বলেন? উনপঞ্চাশটা বছর। এই যে বিবাহ করলেন পঁচিশে, উনপঞ্চাশ চব্বিশটা বছর ধরে ঘর সংসার করলেন। রসুল মাঝে মাঝে বলতেন, ওরে আয়েশা, ওরে আমার স্ত্রীরা শোনো, আজকে যদি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত খাদিজা বেঁচে থাকতো, আল্লাহ আমাকে দিত কোনো বিবাহের অর্ডার দিতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। এখান থেকে প্রমাণ হলো রাসূল যে বিয়ে করেছেন নিজের ইচ্ছায় না আল্লাহর সিদ্ধান্তে। আসতে বলবেন না কার সিদ্ধান্তে? আল্লাহর সিদ্ধান্তে। কারণ শরীয়তটাকে পরিপূর্ণ করতে হবে, নারীর প্রয়োজন হবে, নারীদের প্রশ্ন জমা হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার কারণ হলো সকল প্রশ্নগুলো সব জমা করে রাসূলের সামনে তিনি করতেন, আর একটা করে যে জবাব রাসূল দিয়ে দিতেন। আম্মা জান আয়েশা এত মেধাবী ছিলেন, সুপার কম্পিউটার ছিল তার মাথা, যে কথা একবার শুনেছেন আম্মা জান আয়েশা কোনোদিন জীবনে আর কোনোদিন তা ভোলেন নাই। যেরকম সুবহানাল্লাহ। না বুঝে না জেনে এই বাজে কথাগুলো বলে।